ব্রেকফাস্টে আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে নেবো। তো এখানে আমি নিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি আর শসাটার খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো টমেটো আর পেঁয়াজটাকেও আমি ছোট করে টুকরো করে নেব। এগুলোকে আমি চপারের মধ্যে দিয়ে ভালো করে চপ করে নেব। তো ধনে পাতাটাও কেটে নিয়েছি। আর এখানে একটু গাজর দিলেও ভালো লাগে, গাজর, ক্যাপসিকাম এই সব কিছু দিয়ে করলেও কিন্তু এই স্যান্ডউইচটা খেতে বেশ ভালো লাগে। তবে আমার বাড়িতে আজকে গাজর আর ক্যাপসিকামটা ছিল না, তো আমি এগুলো দিয়েই করছি। তো এবার চপারটার মধ্যে সব কিছু দিয়ে দিলাম আর ঢাকনাটা বন্ধ করে এগুলো সব একসাথে ভালো করে চপ করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো মেয়োনিজ আর একটু চাট মশলা, ব্যাস আর কিছু দেবো না, আর সামান্য একটু নুন দিয়ে দেবো। তো ভালো করে এগুলোকে চপ করে নিলাম আর একটা প্লেটের মধ্যে এবার আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। আর এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, পাউরুটিগুলো সেঁকে নেব। আর এদিকে আমি একটু চাও বসিয়ে দিয়েছি, একটু গ্রিন টি বানাচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি চাট মশলা, আর তারপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য করে অরিগ্যানো, আর দিলাম একটু স্বাদ মতো নুন। তারপরে এই পিৎজা পাস্তা সসটাও একটু দিয়ে দিচ্ছি, তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে। আর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। আর এবার আমি ব্রেডগুলোকে এমনি সেঁকে নিচ্ছি। আজকে স্যান্ডউইচটা আমি এমনি প্লেন পাউরুটি দিয়েই করবো, মানে এগুলো বাটার দিয়ে সেঁকছি না, এমনি জাস্ট একটু তাওয়াতে সেঁকে নিচ্ছি পাউরুটিগুলোকে। এবার এর মধ্যে আমি শসা আর পেঁয়াজের যেটা বানিয়েছি সেটা আমি দিয়ে দেবো। এভাবেই করব। তো অন্য সময় কি করি, একটু বাটার দিয়ে আমি ভালো করে একটু সেঁকে নিই, তবে আজকে একটু শুকনো করে খেতে ইচ্ছা হলো, একদম বাটার ছাড়াই একদম সিম্পলভাবে এই স্যান্ডউইচগুলোকে বানিয়ে নিলাম। মাঝখান দিয়ে কেটে নিলেও হতো, তবে আর আমি কাটলাম না। আর চাটাও হয়ে গেছে, গ্রিন টি, মানে এটা আমি তুলসী গ্রিন টিটা খাই, তো গ্রিন টিটা ভিজিয়ে রেখেছিলাম আর এবার কাপের মধ্যে নিয়ে নিলাম। আর ব্রেকফাস্টটা সার্ভ করে দেবো, সবাইকে দিয়ে দেবো। আর দিশা তো নেই, দিশা স্কুলে গেছে, দিয়া আছে বাড়িতে। তো এই যে দিয়াকে দিয়ে দিলাম। আর দিয়ার বাবাও বাজার থেকে চলে এসেছে, ও সব নামিয়ে রাখছিল বাজারের থেকে যা যা নিয়ে এসেছে, ডিম এনেছে, আরও কী কী এনেছে আমি এখনও দেখিনি, ও নিজেই নামাচ্ছিল সব কিছু ব্যাগের থেকে। আর এদিকে আমাদের লক্ষ্মী রানিও চলে এসেছে কাজ করতে, তো ওকেও দিয়ে দিলাম। আজকে বললাম একটু ব্রেকফাস্ট করো, ও খেতে চায় না, ওকে অন্যদিন মানে বলি খেতে, বলে না আমি অন্য একটা বাড়িতে প্রতিদিন খাই, তো আমি সেখানেই খাবো। তো আজকে বললাম একটু জোর করেই যে তুমি একটু ব্রেকফাস্ট করো আমাদের সাথেই। তো যাই হোক ওকে দিয়ে দিলাম আর আমিও করে নিলাম ব্রেকফাস্টটা, চাটা খেয়ে নিলাম। এবার দিয়া চলে এসেছে ঠাকুর ঘরে, ও বলল মা আমি পুজোটা দিয়ে দিচ্ছি আর তুমি রান্নাঘরে চলে যাও, রান্নাটা সেরে নাও, কারণ রান্না করে মানে পুজো করে রান্না করতে গেলে দেরি হবে। তো বললো আমি আজকে ফ্রি আছি যখন আমি পুজোটা করে নিচ্ছি। এই যে আমার গপু আর কানাইকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছে দিয়া, তারপরে ও পুজোটা করে নিয়েছে। তো আমারও ভালো হলো, কাজটা কিছুটা এগিয়ে গেল। আমি অন্যান্য দিন কি করি, আগে স্নান পুজো সেরে রান্নাঘরে যাই, রান্না করি, তবে প্রত্যেক দিন একই রকম রুটিন থাকে না, মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়। আজকে যেমন ব্রেকফাস্ট করেছি তারপরেই আর কি পুজোটা তো দিয়া দিয়ে দিয়েছে। আর এদিকে মাছ এনেছিল, বাজার টাজার সব গুছিয়ে নিয়ে তারপরে এই যে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে বাটা মাছগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি, ওই কালো জিরে দিয়ে বেগুন দিয়ে একটু পাতলা ঝোলের মতো করছি।
তো বেগুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম। আর তারপরে বেগুনটা যখন বেশ একটু লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি একটা মশলা ভিজিয়ে রেখেছিলাম বাটিতে, মানে জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, একদম সিম্পলভাবেই মাছের ঝোলটা করে নিচ্ছি। আর এরপরে একটু পালং শাক আছে, দেখি পালং শাকটা মানে রান্না করতে করতেই ভাবছি যে পালং শাকটা কীভাবে বানানো যায়। মানে পালং শাকের চচ্চড়িটা দিয়া দিশা একেবারেই খেতে চায় না, রান্না করলে না সে পড়েই থাকে, দিয়ার বাবা খায়, না হলে আমি খাই। যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা এবার সার্ভ করে নিলাম। আর এই রান্নাটা করতে করতেই পালং শাকের একটা রেসিপি চট করে ভেবে নিলাম। তো যদিও এর আগে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো একদম পালং শাকগুলো কচিই ছিল, তো এক আটি পালং শাক ছিল, সেটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো শাকটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে ডিম, 4টা বা 5টা যটা খুশি দেওয়া যায়, আমি 4টেই দিয়েছি। আর এখানে হাফ চামচ করে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি সামান্য একটু কাসুরি মেথি, স্বাদ মতো নুন, আর দিলাম 1.5 চামচ মতো বেসন। এগুলো সব একসাথে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। তো ভালো করে যখন মিক্স করা হয়ে যাবে তখন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো হয়। তো যাই হোক, ডিমের যে গোলাটা ছিল সেটা দিয়ে দিলাম, তারপরে ঢেকে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে রেখে দিয়েছিলাম, না হলে কিন্তু নিচে মানে পোড়া লেগে যাবে আর ওপরটা কাঁচা থেকে যাবে। তো ডিমের অমলেটটা হতে হতে আমি এখানে একটা টমেটো আর পেঁয়াজ কুচি করে নিলাম। তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি, ডিমটাকে এভাবে একটা প্লেটের মধ্যে দিয়ে উল্টে নিলাম। উল্টো সাইডটা যতক্ষণে হচ্ছে এখানে একটা মশলা করে নিচ্ছি, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। সব কিছু রেডি করা হয়ে গেছে। এবার এর গ্রেভিটা বানিয়ে নেবো ঝট করে। আর ডিমের অমলেটটাকে এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। পাশের গ্যাসে একটু ডাল সেদ্ধ বসিয়েছি। দিয়া আজকে বললো যে ডাল সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ খাবে, তোর জন্য একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এবার এর গ্রেভিটা বানিয়ে নিচ্ছি ঝটপট করে। তেলটা গরম করে নিয়েছি, গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে তারপরে কুচনো পেঁয়াজ আর টমেটো দিয়েছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ঢেকে রেখে। প্রথমে টমেটোটাকে একটু লাল করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা গন্ধটা ভালো লাগে না টমেটোর। তারপরে এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিলাম। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে গুঁড়ো মশলা দিয়েছিলাম খুব সামান্য করে। আর এই রান্নাটা কিন্তু মশলাটা একটু গোটা গোটাই থাকবে, মানে একেবারে মিহি করে মশলাটা বাটলে এটা ভালো লাগবে না খেতে। আমি এভাবেই রান্নাটা করি। তো পেঁয়াজ টমেটো ভালো করে কষিয়ে, মশলা কষিয়ে তারপরে ডিমের অমলেটটা দিয়ে দিয়েছি। নামাবার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। রান্নাবান্না সব কমপ্লিট। এবার বেল বেজেছে দরজায়, মানে আমাদের দিশা রানী স্কুল থেকে চলে এসেছে। তো মোটামুটি ওর এখন স্কুল থেকে আসছে অনেকটাই মানে লেট হয়ে যাচ্ছে, 3টে বেজে যাচ্ছে স্কুল থেকে আসতে। আগের বাড়িটায় যখন থাকতাম তখন ও 2:10-এর মধ্যেই চলে আসতো। তো সেই কারণে আমাদের 2:30টার মধ্যেই লাঞ্চ করা হয়ে যেত। তো যেহেতু দিশা স্কুল থেকে আসে না, তো আমিও খাই না আর কি, একটু লেট করেই খাই। তো যাই হোক, দিশা চলে এসেছে, এবার ও স্নান করবে। সকালে একবার স্নান করে যায় স্কুলে, তবে স্কুল থেকে আসার পরে ও একটু ফ্রেশ হয়। তো এই যে ওর জুতোটাকে উঠিয়ে রাখছি সিঁড়ির এখানটা, না হলে চারিদিকে জুতো ছড়ানো থাকলে ভালো লাগে না দেখতে। তো এবার দিশাকে বলতে হবে, পেছনে লাগতে হবে, না হলে এখানে বসবে, একবার ওখানে বসবে, দিদির সাথে গল্প করবে, তারপরে স্কুলে কি হয়েছে না হয়েছে সব কিছু বলবে। ওর দিদিকে বলবে, তারপরে আমাকে বলবে। তো আমি বলি যে ওগুলো পরে শুনবো, তুই আগে ফ্রেশ হয়ে নে, তারপরে লাঞ্চটা সেরে নে, লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ও বসে একটু গল্প করছে, ফ্রেশ হচ্ছে, তারপরে আমিও রান্নাঘরটাকে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দিয়াও স্নান করে নিয়েছে, তো ঠাকুরের ওই জায়গাটা ও একটু পরিষ্কার করে দিচ্ছিলো, মানে ফুল ছিল সেগুলো গুছিয়ে দিচ্ছিল। আর এবার ব্যালকনিতে গিয়ে দেখছি ভীষণ হাওয়া দিচ্ছে আজকে, মানে জামা কাপড়গুলোতে ক্লিপ দেওয়া আছে তবুও যেন হাওয়াতে মানে পড়ে যাচ্ছে উড়ে। আর এই জবা গাছটা এনে লাগিয়েছে, দেখি এটার গাছটা লাগে নাকি। আর আমি যে কারি পাতাটা এনেছিলাম, আপনাদেরকে বললাম না যে গাছটা শুকিয়ে যাচ্ছে আর বাঁচবে না মনে হচ্ছে, তবে কিন্তু গাছটাতে এরকম ছোট ছোট পাতা বেরিয়েছে। আমার তো দেখে ভীষণ মনটা খুশি হয়ে গেছে। দেখবেন নিজে হাতে কোনো গাছ লাগালে আর সেই গাছটা যদি না লাগে তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। তবে আমি আশাই করিনি যে গাছে আবার নতুন করে পাতা বেরোবে, কারণ এই গাছটা অনেকটাই বড় ছিল। তো অনেকেই বলেছিল এত বড় গাছ, মানে কারি পাতার গাছ এনে লাগানো হয়েছে, গাছটা বোধহয় বাঁচবে না। তো যাই হোক, নতুন পাতা দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। আর এদিকে দিশা কিন্তু এখনও বসে আছে, ওকে একটু বকাঝকা না করলে ও উঠবেই না সহজে। 3টে বেজে গেছে, মানে এখন এত লেট হয়ে যাচ্ছে না লাঞ্চ করতে। আর আমার একটু তাড়াতাড়ি লাঞ্চ করা হ্যাবিট ছিল, তবে মেয়েদের জন্য আমার হ্যাবিটটাও চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার একা একা খেতে ভালো লাগে না, একসাথে তিনজনে প্রতিদিন খাই তো। তো যাই হোক, লাঞ্চটাকে সার্ভ করে নিলাম। আর দিয়া দিশাকে নিয়ে এবার লাঞ্চটাও সেরে নেবো। আর আজকের ব্লগটাও তাহলে এখানে শেষ করে দেবো। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালোবাসি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে কালকের ব্লগে। ধন্যবাদ।